ভূমিদস্যুদের থেকে এই দেশকে রক্ষা করতে হবে। ভূমিদস্যু থেকে এই দেশ ও গরিব মেহনতি মানুষকে রক্ষা করতে হলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে বলে জানান উখিয়া টেকনাফের সাবেক সংসদ সদস্য ও কক্সবাজার জেলা বিএনপির সভাপতি আলহাজ শাহজাহান চৌধুরী। আজ শুক্রবার সাতাইশ সেপ্টেম্বর দুপুরে টেকনাফ সদর ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত বিশাল যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বিএনপির ক্ষমতায় গেলে যে সকল দল আওয়ামী লীগের বিরুদ্ধে গণতান্ত্রিক লড়াই করেছে তাদের নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে।
আপনার কত লোক মারা গেছে, এই আন্দোলনে অনেক লোক ক্ষয় হয়েছে, ক্ষতি হয়েছে, ছাত্ররা অনেক ছাত্র মৃত্যুবরণ করেছে। সকল আপনারা সকলে দোয়া করবেন দেশটা যাতে ভালোভাবে চলে, দেশটা যাতে ভালোভাবে চলে। আল্লাহ আমাদেরকে যদি আপনারা ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করেন, আমরা ক্ষমতায় যাব। তারেক সাহেব কি বলেছে, আমি ক্ষমতায় গেলে, বিএনপি যদি ক্ষমতায় যায়, যেই সমস্ত দল সে আওয়ামী লীগের বিরোধিতা করেছিল সকলকে নিয়ে জাতীয় সরকার গঠন করব। তাইলে আমরা কাকেও বাদ দেব না, সকলকে নিয়ে শান্তি প্রতিষ্ঠার জন্য, নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার জন্য।
তিনি আরও বলেন, যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার এদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করে জনগণের সরকার গঠনের ব্যবস্থার মাধ্যমে সত্যিকারের সফলতা আসবে। বর্তমান সরকারকে সকল ধরনের সহযোগিতা করবে বিএনপি, যাতে আগামীর শান্তির বাংলাদেশ গড়ে ওঠে।
যে সরকার আছে সেই সরকার থেকে মধ্যবর্তী একটা অন্তর্বর্তীকালীন সরকার, কার নেতৃত্বে? ডক্টর ইউনূসের নেতৃত্বে। এখন আর শেখ হাসিনা নাই। এই সরকারকে আমরা যারা বিএনপি করি, আমরা যারা যুবদল করি, আমরা যারা ছাত্র দল করি, আমরা যারা এদেশে রাজনীতি করি, বিরোধী দল করি, আমরা এদের এই ডক্টর ইউনূসকে আমরা সমর্থন দিয়েছি। এই সরকারকে টিকাতে হবে। এই সরকারকে আপনার যে সংস্কার করতে চাচ্ছে, বাংলাদেশকে যে কারিগরি ভাবে আপনার একটা সংস্কার করে পরিবর্তন করতে হবে।
টেকনাফ সদর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রফিকুল আলমের সভাপতিত্বে সদস্য সচিব আব্দুস সামাদের সঞ্চালনায় অনুষ্ঠিত বিশাল যুব সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হাসান সিদ্দিকী, টেকনাফ পৌর বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হাশেম সিআইপি, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন, টেকনাফ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব রাশেদুল করিম মার্কিন। প্রধান বক্তার বক্তব্য রাখেন টেকনাফ উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কায়ুম। বিশেষ বক্তার বক্তব্য রাখেন উপজেলা যুব দলের সদস্য সচিব জোনায়েত আলী চৌধুরী।
বক্তব্য রাখেন সদর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল গফুর, সাধারণ সম্পাদক মোহাম্মদ তাহের, সাংগঠনিক সম্পাদক জালাল উদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জালাল, যুগ্ম আহ্বায়ক মোক্তার, যুগ্ম আহ্বায়ক গিয়াস, যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা, যুগ্ম আহ্বায়ক রহমতুল্লাহ রানা, সেলিমুল্লাহ সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। News desk, Cox Morning.